বাংলাদেশ থেকে বেশ কয়েকজন যোগাযোগ করেছেন বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের ব্যাপারে এবং কুয়েত থেকে আপনারা যারা যোগাযোগ করেছেন, যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে পারেননি অথচ আপনার দেশে প্রয়োজন রয়েছে যাওয়ার, এবং অনেকেই চেষ্টা করেও সম্ভব করতে পারছে না, কারণ যে সিস্টেম রয়েছে সাহেল অ্যাপ্লিকেশনে প্রবেশ করে আপনার সিরিয়াল কনফার্ম করতে পারছেন না। সকল প্রবাসীকে বলবো ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে অন্য ভাই বোন এই ইনফরমেশনগুলো জানতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। বাংলাদেশ থেকে যারা যোগাযোগ করেছেন, আপনি নির্দ্বিধায় নির্ধারিত সময়ের মধ্যে কুয়েতে ফিরে আসতে পারবেন, কোনো ধরনের ঝামেলা করবে না বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট। কারণ হচ্ছে সরকারের সর্বশেষ ঘোষণা অনুযায়ী প্রবাসীদের জন্য একত্রিশে ডিসেম্বর নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং Public Authority for Man Power, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কুয়েত এয়ারপোর্ট থেকে একটি ব্যাপার ক্লিয়ার করা হয়েছে, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য এখন পর্যন্ত কোনো প্রবাসীর আকামা ব্ল্যাকলিস্টেড করা হয়নি বা কোনো প্রবাসীর সফর বাতিল হয়নি বা কোনো প্রবাসীর সফরে যাওয়ার ব্যাপারেও কোনো ধরনের নিষেধাজ্ঞা আসেনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো প্রতিনিয়তই দেখতে পারবেন। যারা সফরে যাওয়ার জন্য অপেক্ষা করছেন অথচ আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে পারেননি, কি করবেন? আপনি যদি শর্ট টাইমের মধ্যে সফরে যান তাহলে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। সাথে রয়েছে নীতি নির্ধারকদের কথা যে বায়োমেট্রিকের জন্য এখন পর্যন্ত কোনো সফর বাতিল করা হয়নি বা কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, তাহলে আপনি যেতে পারেন, যেহেতু আপনি সিরিয়াল পাচ্ছেন না, যাদের ইমার্জেন্সি দেশে যাওয়ার দরকার। তবে একটা ব্যাপার মনে রাখবেন, সাম্প্রতিক সময় আপনারা লক্ষ্য করেছেন কুয়েতের প্রধানমন্ত্রী, বর্তমান আমির এবং সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বাসায় গিয়ে বায়োমেট্রিক সংগ্রহ করা হয়েছে। এই তথ্যটি কেন দিচ্ছি, বায়োমেট্রিক কতটা গুরুত্বপূর্ণ তা আপনাদের বোঝানোর জন্য, কারণ এরই মধ্যে অসুস্থ ব্যক্তিদের, নাগরিক এবং প্রবাসীদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করার জন্য পৃথক পৃথক সিস্টেম চালু করা হয়েছে পৌরসভাগুলোতে। হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করা হয়েছে। আপনি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, যেটি নানান কারণে হতে পারে আপনার পক্ষে সম্ভব নয় বায়োমেট্রিক কেন্দ্রে যাওয়া, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক করলে তারা এসে বাসা থেকে ফিঙ্গারপ্রিন্ট করে নিয়ে যাবে, যেটি বায়োমেট্রিক। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করেছে অবশ্যই নাগরিক এবং প্রবাসীদেরকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। আপনারা সর্বশেষ তথ্য দেখেছেন যেখানে বারবার সতর্ক করা হচ্ছে নাগরিক এবং প্রবাসীদের এবং এই ব্যাপারে প্রচার প্রচারণা শুরু করা হয়েছে, যেহেতু দীর্ঘদিন থেকে এই বায়োমেট্রিক সম্পূর্ণ করার জন্য নীতি নির্ধারকরা কাজ করে যাচ্ছে। যারা বায়োমেট্রিক এখনও করেননি অবশ্যই আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করে নেবেন। যারা সিরিয়াল পাচ্ছেন না তাদেরকে বলবো চেষ্টা করবেন রাত বারোটার পর ট্রাই করার জন্য, কারণ এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি আমাদের বেশ কয়েকজন প্রবাসী বারোটার পর সাহেল অ্যাপ্লিকেশন ভিজিট করার পরই তারা সিরিয়াল পেয়ে গেছে, অথচ মাসের পর মাস দিনে ট্রাই করে সেটি পায়নি। তবে অবশ্যই আপনাকে বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। আমাদের অনেক ভাই ও বোন সাহেল অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ সিস্টেমটি বুঝেন না। আপনি অবশ্যই আপনার পাশে থাকা একজন বাংলাদেশি বা বিভিন্ন জাতীয়তার প্রবাসীর সহযোগিতা নিয়ে এই বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন। মনে রাখবেন, আপনাকে বায়োমেট্রিক সম্পূর্ণ করতেই হবে কুয়েতে থাকতে হলে। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি সবাই সবার সাথে আলোচনা করে এই সমস্যাটির সমাধান করবেন। তাহলে একবারে ক্লিয়ার হয়ে গেছেন আপনারা যারা দেশে রয়েছেন তারা কুয়েতে ফিরে আসতে পারবেন। বায়োমেট্রিকের জন্য আপনার কোনো সমস্যা হবে না।